Telegram Premium নিতে ডুয়েল কারেন্সি মাস্টার অথবা ভিসা কার্ডের প্রয়োজন হয়। ঠিক তেমনি টেলিগ্রাম স্টার কিনতেও কিন্তু ডুয়েল কারেন্সি ভিসা অথবা মাস্টার কার্ডের প্রয়োজন হয়, কিন্তু আমাদের কাছে অনেক সময় ডুয়েল কারেন্সি ভিসা এবং মাস্টার কার্ড থাকে না। এজন্য আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ডুয়েল কারেন্সি ভিসা এবং মাস্টার কার্ড ছাড়াই তোমরা Telegram Premium নিতে পারো অথবা তোমরা টেলিগ্রাম থেকে স্টার বাই করতে পারো শুধুমাত্র টন কয়েনের মাধ্যমে। কোনো স্ক্যাম ফেক সাইট সম্পর্কে আলোচনা করব না। আজকের এই ভিডিওতে আমি সরাসরি টেলিগ্রামের অফিসিয়াল সাইট সম্পর্কে আলোচনা করব, যেখান থেকে আমরা এগুলো পারচেস করতে পারি। ওকে, ভিডিওর শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে না থাকো তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করো, কারণ সবার আগে সবসময় দ্রুত ফাস্ট কিন্তু ইয়ারড্রপ এবং মাইনিং এর আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে শেয়ার করা হয়। টন কয়েনের মাধ্যমে Telegram Premium অথবা স্টার বাই করতে গেলে অবশ্যই আমাদেরকে একটি টন ওয়ালেট লাগবে। আর টন ওয়ালেট এখানে বেস্ট অপশন হচ্ছে আমাদের টন কিপার ওয়ালেট। তোমরা গুগল প্লে স্টোর থেকে টন কিপার লিখে সার্চ করলে কিন্তু এই ওয়ালেটটি পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট তোমরা এই টন কিপার ওয়ালেটের ভিতরে একটি অ্যাকাউন্ট খুলে নিবে। সাধারণত 24টি পার্টসের মাধ্যমে কিন্তু এই টন কিপার ওয়ালেটটি ক্রিয়েট করতে পারো। সেম টু সেম ট্রাস্ট ওয়ালেটের মতো তোমরা এখানে টন কিপার ওয়ালেটটি ক্রিয়েট করে নেবে, ঠিক আছে? দেন এখানে দেখতে পাচ্ছি টন কিপার ওয়ালেটে বর্তমানে আমার $5 মতো কিন্তু রয়েছে, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি Telegram Premium buy করা রয়েছে, তারপরও তোমরা অনেকেই পারো না, এই কারণে কিন্তু আমি আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা এখান থেকে পারচেস করতে পারো, ঠিক আছে? এজন্য টন কিপার ওয়ালেটের ভিতরে সবার প্রথমে এখানে তোমাদেরকে টোন আনতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমার 1.63 টন কিন্তু অলরেডি আছে। তোমরা অবশ্যই বাইন্যান্স থেকে অথবা তোমাদের অন্যান্য এক্সচেঞ্জ থেকে এখানে টন ডিপোজিট করে নেবে, ঠিক আছে? এখানে টন কয়েনই থাকবে, এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে ডিপোজিট এখানে ক্লিক করবে, এখান থেকে যে অ্যাড্রেসটা পাবে এই অ্যাড্রেসটা কপি করে তোমরা যে কোনো এক্সচেঞ্জ থেকে কিন্তু অথবা ওয়ালেট থেকে তোমরা এখানে টনটা ট্রান্সফার করে নেবে, ঠিক আছে? দেন এরপর আমরা এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে ব্রাউজারে। নিচে ব্রাউজার অপশন আছে, আমরা জাস্ট এখান থেকে ব্রাউজার অপশনে ক্লিক করব। ব্রাউজার অপশনে ক্লিক করার পর এখানে মূলত অনেকগুলো ড্যাপস শো হবে, ঠিক আছে? আমরা একটু নিচে চলে যাব, ঠিক আছে? একবারে নিচে যাব না, মানে একটু নিচে যাওয়ার পর এখানে দেখতে পারবো NFT লেখা অপশন থাকবে, ঠিক আছে? এখানে অনেকগুলো কিন্তু এখানে ড্যাপস শো হবে, অ্যাপস শো হবে। এখান থেকে এনএফটির এখানে দেখতে পারবো আমরা ফ্র্যাগমেন্ট নামে কিন্তু একটি অ্যাপ রয়েছে, ঠিক আছে? এই যে ফ্র্যাগমেন্ট, তোমরা এখান থেকে লোগোটা দেখে নাও, এই যে ফ্র্যাগমেন্ট, জাস্ট আমরা এইটাতে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? এইটাতে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। আমরা জাস্ট এখান থেকেই কিনবো। এখানে দেখতে পাচ্ছি টোটালি কিন্তু এখানে অনেক কিছু রয়েছে, ঠিক? তো এখানে দেখতে পাচ্ছ আমার ওয়ালেট অলরেডি কানেক্ট করে রয়েছে। ফার্স্টে যখন তোমরা এখানে আসবে উপরে দেখতে পারবে কানেক্ট ওয়ালেট, ওইখানে ক্লিক করে জাস্ট টন কিপার ওয়ালেটের সাথে এই সাইটটাকে কানেক্ট করে নেবে, ঠিক আছে? ওকে, জাস্ট এখান থেকে তোমরা স্টার বাই করতে গেলে এখান থেকে স্টার, এই স্টার অপশনে ক্লিক করলে কিন্তু এই যে আমরা এখান থেকে বাই স্টার এখানে ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো এই যে আমরা এখান থেকে সরাসরি কিন্তু স্টার বাই করতে পারি। এখানে দেখতে পাচ্ছ 50টা স্টার, এর জন্য ভ্যালু হচ্ছে এত, দেন 500 স্টার, এখান থেকে সর্বনিম্ন কিন্তু 50টা স্টার আমরা বাই করতে পারি, ঠিক আছে? ওকে, এরপরে কিন্তু এখানে গিফট আছে, আমরা কাউকে গিফট দিতে পারবো। এরপর এখানে পাশে দেখতে পাচ্ছ প্রিমিয়াম, আমরা জাস্ট এখান থেকে প্রিমিয়ামে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? প্রিমিয়ামে ক্লিক করার পর এবার এখান থেকে আমরা ফার্স্টে এখান থেকে দেখতে পাচ্ছ বাই প্রিমিয়াম, ফর এই ইউজার, আমরা এখান থেকে প্রিমিয়াম বাই করতে পারি অথবা এখান থেকে প্রিমিয়াম গিভওয়েও কিন্তু করা যাবে, ঠিক আছে। ওকে, জাস্ট আমরা যেহেতু প্রিমিয়াম বাই করব, আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে অলরেডি 20% আমাদেরকে তারা ডিসকাউন্ট দিতেছে। ওকে, তো এখানে মূলত তিনটা অপশন রয়েছে দেখতে পাচ্ছ। প্রথম হচ্ছে 1 ইয়ার, আমরা 1 ইয়ারের জন্য প্রিমিয়াম বাই করতে পারি। 1 ইয়ারের জন্য বাই করলে আমাদের এখানে কস্ট পড়বে হচ্ছে প্রায় $29, ঠিক আছে, প্রায় $29 কিন্তু কস্ট পড়বে এবং হচ্ছে 9.5 টোন এখানে খরচ হবে, যার ভ্যালু হচ্ছে এখানে দেখা যাচ্ছে যে 28.99, মানে $29। আর এরপর হচ্ছে দেখতে পারবে যে 6 মাসের জন্য আমরা যদি পারচেস করি, এটা হচ্ছে 5.22 টন, ঠিক আছে, এটার ভ্যালু হচ্ছে অলরেডি $16। এন্ড then এরপর নিচে হচ্ছে একবারে 3 মাস, 3 মাসের জন্য আমরা নিলে হচ্ছে এখান থেকে খরচ পড়বে আমাদের $12, ঠিক আছে। তো আমি বলবো তোমরা অবশ্যই কষ্ট মষ্ট করে হলেও তোমরা 1 বছরের যেটা রয়েছে এটা কিনে ফেলবে, কারণ এখানে কিন্তু 52% ছাড় দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে এইটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করার পর জাস্ট এখানে তোমাদেরকে ইউজার নেম দিতে হবে। এই ঘরটা যে দেখতেছো এই ঘরের ভিতরে তোমাদেরকে ইউজার নেম দিতে হবে। অবশ্যই তুমি তোমার টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটি দিবে। জাস্ট এখানে ধরো আমি এখানে আমার ইউজার নেম দিচ্ছি TBPYC। ওকে, জাস্ট এখানে দেখতে হচ্ছে আমি ইউজার নেমটি দিলাম, এর পাশে কিন্তু সার্চ বাটন, আমরা এখানে ক্লিক করে দিতে পারি। ওকে, সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টটি অলরেডি চলে এসেছে, ঠিক আছে। এই যে এখানে তোমাদেরও কিন্তু অ্যাকাউন্টটি চলে আসবে, তোমরা অবশ্যই এখানে ম্যাচ করে নেবে। আর এখানে ইউজার নেমটি অবশ্যই তোমরা কপি করে নিয়ে দিবে, ঠিক আছে, যাতে ভুল না হয়। দেন এরপর এখান থেকে গিফট দেখতে পাচ্ছ, আমরা এখান থেকে গিফট প্রিমিয়াম, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা জাস্ট আবারও এখান থেকে বাই গিফট, এখানে আমরা একটা ক্লিক করব। ওকে, এইখানে ক্লিক করার পর এখানে একটু কনফার্মেশন চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখান থেকে গিফটটা হচ্ছে না, কারণ তার এখানে বলতেছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ব্যালেন্স নাই, ইনসাফিসিয়াল ফান্ড, মানে আমার কাছে আছে মাত্র তোমাদেরকে একটু আগে দেখাইলাম $5, আর এখানে খরচ হচ্ছে হচ্ছে $29, ঠিক আছে। সো আমার কাছে কিন্তু অলরেডি এই পরিমাণ ব্যালেন্স নাই, এই কারণে এটা হচ্ছে না। কিন্তু কিছুদিন আগে এখান থেকে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ এই যে অলরেডি ভেরিফাইড রয়েছে, ঠিক আছে। আমি কিছুদিন আগে এখান থেকে প্রিমিয়ামটা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে যখন তুমি প্রিমিয়ামের জন্য এখানে বাই পারচেস করবে, এখানে অবশ্যই তোমাকে তোমার যে অ্যাকাউন্টটি রয়েছে টেলিগ্রাম অ্যাকাউন্ট, এটি এখানে লগ ইন করতে বলবে, ঠিক আছে। এটা এখন দেখানো হচ্ছে যাচ্ছে না, কারণ এখানে অলরেডি আমার এগুলো অ্যাড করা রয়েছে, ঠিক আছে। লগ ইন করতে বলবে, তুমি জাস্ট ওই ফোন নাম্বার এটা দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরই দেখতে পারবে তোমাদেরকে এখানে আইডেন্টি ভেরিফাই বাটনে নিয়ে আসবে। এখান থেকে অবশ্যই তোমাদের আইডেন্টি ভেরিফাইটা করে নেবে। অবশ্যই যার আইডি কার্ড শো করবে তার ফেসটা এখানে শো করাতে হবে, ঠিক আছে। এভাবে তোমরা যখন ভেরিফাই হয়ে যাবে তারপর দেখতে পারবে তোমাদের এটা বাই হয়ে যাবে। যখন এটা বাই হয়ে যাবে, বাই হয়ে যাওয়ার পর সাথে সাথে এখানে দেখতে পারবে যে এখানে পিন টিন চাইবে, এখানে কনফার্ম করলে কিন্তু বাই হয়ে যায়, ঠিক আছে। তো বাই হয়ে যাওয়ার সাথে সাথে এখানে চলে যাবে হচ্ছে তুমি টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর তুমি যখন এখানে দেখবে, এখানে দেখতে পারবে যে আমাদের যে প্রিমিয়াম হয়ে গেছে, তোমাদের কিন্তু এখানে সেম প্রিমিয়াম হয়ে যাবে।
অ্যান্ড then সাথে সাথে তোমাদের কিন্তু টেলিগ্রামের ভিতরে একটি মেসেজ শো হবে। এখানে দেখছো অলরেডি আমার এখানে মেসেজ শো হয়েছে যে 12 মাসের জন্য আমার এখানে প্রিমিয়াম নেওয়া হয়েছে। আর এখানে আমার কস্টটাও দেখতে পাচ্ছ যে এখানে 9.25 টোন, মানে হচ্ছে প্রায় $29 কিন্তু এখানে আমার খরচ হয়েছে। আর এখানে প্রিমিয়াম, এখানে টোটাল এগুলো শো হবে, ঠিক আছে? যখন এগুলোর সাথে সাথে শো হবে তার মানে তোমার প্রিমিয়াম অলরেডি ডান, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো এইভাবে মূলত প্রিমিয়ামটা নিতে পারবে। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলটি আছে, সেখানে জয়েন করে আমাদের সাপোর্ট গ্রুপে জয়েন করতে পারো। সেখানে আমার সাথে সরাসরি কথা বলে যে ভাইয়া কি সমস্যা এগুলো আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই সলভ করে দিব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দিবে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফিজ।